আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা দেখেন আমাদের চ্যানেলটা নিয়মিত, তাদেরকে মন থেকে অনেক ভালোবাসা, শ্রদ্ধা। আজকে একটা ইটালিয়ান সোফা নিয়ে কথা বলবো। সম্পূর্ণ সেগুন কাঠের করা হয়েছে, লেকার পলিশ। কতটুকু বাজেটে পাচ্ছেন এটা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি কোনটা কতটুকু প্রাইস এবং কী কাঠ কী ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে, কী ফেব্রিক্স দিয়েছি। যারা সোফা কেনার আগ্রহী তারা এই ভিডিওটা দেখলে অবশ্যই কাজে লাগবে। আপনি আমাদের চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা প্রতিনিয়ত একটা আপডেট দিয়ে থাকি কতটুকু বাজেট, কী বাজেটে কী কী সোফা পাচ্ছেন সেটা একটা ধারণা থাকবে। আর আজকে যে সোফাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, প্রথমত বলি, এটা হচ্ছে 2-2-1, সাথে একটা সেন্টার টেবিল পাচ্ছেন আপনি, সম্পূর্ণ সেগুন কাঠের। উপরে গ্লাসটা আছে 10 মিলিমিটার দেওয়া। এই সোফাটা দেখেন হাতার স্টাইল কত সুন্দরভাবে করে দিয়েছি আমরা। হাতাটা অনেক চড়া, হাতার শেপটা একটু অন্যভাবে লুক করে দিয়েছি আমরা। দেখেন এখানে একটু নৈচার মতো করে দিয়েছি, ফাঁক ফাঁক, সুন্দর লাগে দেখতে। এখানে 8 ইঞ্চি মতো চড়া হাতা আছে। নিচে বর্ডারটাতে একটু নকশা করে দিয়েছি, তাতে দেখতে সুন্দর দেখা যাবে। এখানে পিছনে একটা পিলো দেওয়া আছে। এখানে যে কাপড়টা দেওয়া আছে এটা হচ্ছে আপনার ভেলভেটের একটা কাপড়, অনেক সুন্দর কাপড়টা। যদি আপনাদের ভালো লাগে এটা নেবেন, যদি অন্য কোনো কাপড় চান সেক্ষেত্রে আমরা করে দিব, আমরা কাস্টমাইজ কাজ করে থাকি। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আসলে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখে শুনে ক্রয় করতে পারবেন। এই সোফাটা আমি আপনাদেরকে আরেকটু সহজ করে দিচ্ছি, আমি বসে একটু দেখাবো আপনাদেরকে কত ফিল, এটা অন্যরকম একটা ফিল আসবে। দেখেন সোফাটাতে বসলে একটা অন্যরকম একটা ফিল আসবে। সোফাতে দেওয়া আছে আপনার রাবার ফোম, আপনি ফোমের গ্যারান্টি পাচ্ছেন 10 বছরের। এই দেখেন কত সুন্দর পিছনে পিলো দেওয়া আছে, কাপড় যে ইয়াটা সেটা দেখেন কত সুন্দর। এখানে জিপার দেওয়া আছে, আপনি চাইলে এটা ওয়াশেবল, আপনি খুলে ওয়াশও করতে পারবেন। অনেক সুন্দর একটা অন্যরকম একটা ফিল আসবে। এই সোফাটা মাত্র 65,000 টাকা করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনি যদি ভালো লাগে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি কল অ্যাভেলেবেল আছে। আজকে এই ছিল কথা। আসসালামু আলাইকুম।